আনন্দ। আজকে আমাদের সিলেটের সকল ইংলিশ প্রতিষ্ঠানের সর্ববৃহৎ সংগঠন সেল্টা কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল, পাশাপাশি আলোচনা হবে এখানে। আমাদের সকল প্রতিষ্ঠানের যারা কর্ণধার তারা থাকবেন। সেখানে আছে সিলেটের সর্ববৃহৎ আইএলটিএস প্রতিষ্ঠান হেক্সা সহ এক্সেল সহ সব সকল প্রতিষ্ঠান যারা আইএলটিএসের এই প্ল্যাটফর্মে আছেন তাদের দ্বারা আয়োজিত এই ইফতার মাহফিল এবং সেটি অনুষ্ঠিত হচ্ছে hotel crown park limited, Kumarpara. আমি একেবারে নিচের থেকে আমরা চেষ্টা করছি আমাদের প্রোগ্রাম পর্যন্ত দেখানোর এবং সম্ভব ভালো লাগবে, বিকজ এখানে আজকে সিলেটের সব বড় বড় প্রতিষ্ঠান যারা পরিচালনা করছেন সবার সাথে আমরা একসাথে সময় কাটানোর সুযোগ হবে। এখন আমি লিফটের জন্য অপেক্ষা করছি। আমাদের প্রোগ্রাম হচ্ছে তিনতলা এবং এই মুহূর্তে সবাই এখনো আমার মনে হয় উপস্থিত হবে না, বাট আমরা চাচ্ছি যে আমাদের এই পুরো প্রোগ্রামের শুরুটা।